Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা কিন্তু রয়েছে পুরোটাই তোমাদের সিলেবাস বেসড, ঠিক আছে? আশা করি দেখতেই পাচ্ছ N E P fourth semester major paper রয়েছে, Major পেপার এইট। এখান থেকে কিন্তু History of Education in Colonial India, এই যে পেপার তোমাদের দেওয়া হয়েছে পেপার এইট সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে দেখো, অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গিয়েছে, ক্লাসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, কাইন্ডলি বোর্ডের কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে। এবার চলে আসি আমরা কোর্স ফির জায়গাটা। দেখো, তোমরা যে যেই সেমিস্টারেই থাকো না কেন, তোমরা যদি Major স্টুডেন্টস হও তাহলে তোমাদেরকে পে করতে হবে মাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা এবং মাইনর স্টুডেন্টসদের জন্য পে করতে হবে মাত্র ছশো নিরানব্বই টাকা। ক্লিয়ার? এই হচ্ছে পুরো ব্যাপারটা। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, চলছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা দেখে নিচ্ছি যে সিলেবাস তোমাদেরকে কি প্রোভাইড করা হয়েছে। আচ্ছা, পুরো সিলেবাসটার একটা টাইটেল রয়েছে, সেটা হচ্ছে History of Education in Colonial India. Clear? এবার চারখানা ইউনিট রয়েছে, চলো প্রত্যেকটা ইউনিট এক এক করে আমরা দেখার চেষ্টা করি। দেখো এখানে ইংরেজিটা রয়েছে, বাংলা রয়েছে, আমরা এভাবেও দেওয়ার চেষ্টা করেছি, যার যেভাবে সুবিধা সেভাবেই দেখবে। দেখো কি আছে, Education in nineteen century in India, তার মানে কি উনিশ শতকে সেই সময় ভারতের শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, কি আছে, Charter Act of eighteen thirteen. আচ্ছা, এখান থেকে দেখো এই যে অক্সিডেন্টাল কন্ট্রোভার্সি, এটা কিন্তু এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তোমাদের মেকলে মিনিট দিয়ে দেওয়া রয়েছে, বেন্টিংস ডিক্লারেশন কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্ট, প্রাচ্য পাশ্চাত্যের বিতর্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি এখনই বলে দিচ্ছি। মেকলে মিনিট এবং বেন্টিং এর ঘোষণা পড়তে হবে। আর কি রয়েছে দেখো, উডস ডিসপ্যাচ, এখান থেকে রেকমেন্ডেশনস গুলো, কনটেক্সট কি রয়েছে, ক্রিটিসিজম অ্যান্ড এডুকেশনাল সিগনিফিকেন্স গুলো সব করতে হবে তোমাদের, এগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবারে, ঠিক আছে? প্রেক্ষাপট, সুপারিশ সমূহ, সমালোচনা, শিক্ষাগত তাৎপর্য, উডের ডেসপ্যাচের সুপারিশ সমূহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, ভারতীয় শিক্ষা কমিশন, ভারতীয় শিক্ষা কমিশনের পটভূমি, সুপারিশ সমূহ, সমালোচনা, শিক্ষাগত তাৎপর্য, এই যে Indian Education Commission eighteen eighty two to eighteen eighty three, সমস্তটা কিন্তু কভার করতে হবে। দেখো এখানেও কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার যেভাবে সুবিধা সে কিন্তু বিষয়গুলোকে সেভাবেই নেবে। চলো, এরপর রয়েছে ইউনিট টু। কি রয়েছে দেখো, Bengal Renaissance and its influence on education। তার মানে কি বাংলায় নবজাগরণ এবং শিক্ষাক্ষেত্রে তার কি প্রভাব পড়েছিল। ক্লিয়ার? আচ্ছা, সবার প্রথমে দেখো বেঙ্গল রেনেসাঁসের কিন্তু ক্যারেক্টারিস্টিক্স গুলো চেয়েছে, ঠিক আছে? বেঙ্গল রেনেসাঁসের characteristics, characteristics of Bengal Renaissance, বাংলার নবজাগরণের বৈশিষ্ট্য। তারপর কি causes and impact of Bengal Renaissance, বাংলায় নবজাগরণের কারণ ও প্রভাব। আর কি very very important number C, contribution of Raja Rammohan Roy, Derozio and Vidyasagar in education. শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়, ডিরোজিও এবং বিদ্যাসাগরের অবদান, যে কোনো একজনের অবদান কিন্তু এক্সামে দিয়েই দেয়, ঠিক আছে? আচ্ছা, দেখে নিতে পারো, এখানটা এভাবে দিয়ে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর দেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রিতে কি আছে? Educational policy of Lord Curzon and national education movement, ঠিক আছে? National education movement. আচ্ছা দেখো এখান থেকে কি আছে, Lord Curzon policy towards Indian education. এই যে সিমলা চুক্তি বা সিমলা সিমলা কনফারেন্স যেটা রয়েছে, ইন্ডিয়ান ইউনিভার্সিটিস কমিশন, এই জায়গাগুলো কিন্তু তোমাদের কভার করতে হবে। দেখে নাও ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, জাতীয় শিক্ষা আন্দোলনের কারণ, পর্যায়, ভারতীয় শিক্ষা ব্যবস্থার উপর এর প্রভাব, National education movement causes, phases and influence on Indian education system, ঠিক আছে? আচ্ছা, চলে আসলাম আমরা একদম শেষের unit, unit four, commission during colonial rule, মানে ঔপনিবেশিক শাসন আমলের যে কমিশন সেগুলো ছিল সেগুলো নিয়ে, যেমন Sadler commission, basic education, Sargent plan, এই প্ল্যান এগুলো, ঠিক আছে? দেখো এভাবে কিন্তু সমস্তটা দিয়ে দেওয়া রয়েছে। তাহলে এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা, এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো সিলেবাসটা। সিলেবাস যাদের কাছে নেই তারা কিন্তু আমি আলোচনা করছি সেই সময় কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো এই ছিল আজকে কিন্তু আমার syllabus based class. Channel follow করো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবে। আমি কিন্তু এগুলোর উপরে এবারে ডিটেলস ক্লাস শুরু করছি। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank.